আমাদের বাড়িতে জল এসে পড়ছে। মাম্মা, আমার ভীষণ মজা লাগছে, হুররে! এই গুড্ডু ভাই আমিও করবো, হুররে! আরে বাহ কি মজা! আরে বাহ, বাচ্চারা তো দেখছি বেশ আনন্দ। চল চল প্রিয়া দিদি চল, আমরা আজকে খামার বাড়িতে গিয়ে আমাদের বাথটাবে স্নান করব। হ্যাঁ রে গুড্ডু ভাই চল। আরে এ কি, বাথটাবের তো জল একদমই শুকিয়ে গেছে, আর আমাদের তো মোটরটাও খারাপ, আমরা কি করে এই বাথটাবে জল ভরবো? আমার তো খুব স্নান করতে ইচ্ছে করছে। এই গুড্ডু ভাই ওই দেখ জুলি আন্টি আর রাজীব আঙ্কেল আসছে, ওদেরকে বলবো জল ভরে দিতে। আসুন, পুরো গ্রামটা তো ঘুরিয়ে দেখালাম, আর এটা হচ্ছে আমার দাদাদের খামার বাড়ি। আর আগে তো আপনি এই বাড়িতে এসেছেনই। হ্যাঁ হ্যাঁ আমি এসেছি তো, তোমার দাদার এই বাড়িটা আমার অনেক বেশি ভালো লাগে। তা মশাই অনেকক্ষণ ধরেই তো আপনাকে গ্রামটা ঘুরিয়ে দেখালাম, এবার বলুন কেমন লাগলো? আসলে আপনাদের এই গ্রামটা আমার খুব ভালো লেগেছে, আপনারই মতো সুন্দর। কি বললেন, আমার মতো? আরে মানে আমি বলতে চাইছি গ্রামটা আসলেই অনেক বেশি সুন্দর। তা তো বটেই। জুলি আন্টি, জুলি আন্টি, আমরা এই বাথটাবে এখন স্নান করতে চাই। আরে হ্যাঁ প্রিয় সোনা, আমিও তো স্নান করব, আমার তো এই বাথটাবে স্নান করতে খুব বেশি ভালো লাগে। কিন্তু এ মা, এটা জল তো দেখছি পুরোই শুকিয়ে গেছে, আমরা এখন এটাতে জল ভরবো কি করে? আর বৌদিও তো বলছিল যে আজকে নাকি মোটরটা নষ্ট হয়ে রয়েছে। হ্যাঁ জুলি আন্টি, তার জন্যই তো আমরা কি করে স্নান করব, কিছু একটা করো না। আরে আমি কি করতে পারবো, আমি কি মেকানিক নাকি যে মোটর ঠিক করব? চলো রাজীবকে একটু জিজ্ঞাসা করি। আরে রাজীব একটু এদিকে আসুন তো। আরে হ্যাঁ হ্যাঁ বলুন বলুন কি হয়েছে, আপনাকে সাহায্য করার জন্য আমি সবসময় প্রস্তুত রয়েছি। আরে বাহ, এখানে তো দেখছি একটা কালারফুল বাথটাবও রয়েছে, বাহ খুব সুন্দর তো। তা একটা ভালো কাজ করা যায়, এই বাথটাবে চলো আমরা সবাই মিলে স্নান করি, অনেক বেশি মজা হবে। হ্যাঁ সেটাই তো বলছিলাম আপনাকে। কিন্তু এ কি, এই বাথটাবে তো এক ফোঁটা জলও নেই, জল কোত্থেকে আনবো? আঙ্কেল আঙ্কেল আমাদের এই বাথটাবে জল ভরতে হবে, আর আমাদের মোটরটাও খারাপ হয়ে রয়েছে। হ্যাঁ গুড্ডু সোনা, তাই তো ভাবছি কি করে স্নান করব। আরে মানে মোটরটাও খারাপ হয়ে রয়েছে, এত বড় বাথটাব তো পুকুর থেকে জল এনে ভরা সম্ভবই না। আমি জানি এটা অনেক কঠিন কাজ, কিন্তু আপনি যদি এটা করে দেখাতে পারেন তাহলে আপনাকে মানব। সত্যি আপনি একজন জেন্টালম্যান আর খুবই বুদ্ধিমান ব্যক্তি। কি এই কথা? তাহলে তো যেখান থেকেই হোক জল এনে এখন আমার এই বাথটাবটাকে ভরতেই হবে। আপনারা শুধু অপেক্ষা করুন আর দেখুন। ইয়ে ইয়ে আঙ্কেল বলেছে বাথটাবটাকে জল দিয়ে ভরে দেবে, ভরে দেবে। কি করে দেবে তা জানি না, কিন্তু সত্যি আমার তো খুব আনন্দ হচ্ছে, আমরা স্নান করতে পারবো। হি হি, তাড়াতাড়ি করে জল ভরে দাও। আরে দিদি চল চল, ওই দেখ খামার বাড়িতে নাকি ওরা এসেছে শুনলাম।
হ্যাঁ, কিন্তু ওরা ওই বাথটাবের কাছে কি করছে? বাবা, আমার তো মনে হচ্ছে রাজীব এবার জুলিকে বিয়ে করে নিয়েই বাড়িতে যাবে, তার আগে যাবে না। আরে হ্যাঁ রে রাধা, কিন্তু ওরা বাথটাবের ওখানে কি করছে? বাথটাবে তো একটুকু জল নেই, তারপরে আমাদের মোটরটাও নষ্ট। আরে জুলি কি করছো? আরে বৌদি দেখো না, আমরা বাথটাবে স্নান করব, কিন্তু বাথটাবে এক ফোঁটাও জল নেই। আরে জল থাকবে কি করে, যা খরা রোদ পড়েছে, বৃষ্টিও তো হয়নি। হ্যাঁ, মোটরটাও তো নষ্ট হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখছি। এখন কি দিয়ে এই বাথটাবটাকে ভরবো? আমি রাজীবকে বলেছি যে বাথটাবটাকে জল দিয়ে ভরে দিতে, দেখি ওর বুদ্ধি কেমন, কি বুদ্ধি খাটায়। <laughs> আমি জানি এটা অলমোস্ট ইম্পসিবল, এই ইম্পসিবলকেই পসিবল করে দেখাবো আমি। আমার নামও রাজীব। আরে বাপরে, তোমাদের মধ্যে তো দেখছি হাড্ডাহাড্ডি লড়াই চলছে। হ্যাঁ মা, বিজয় আঙ্কেল নিশ্চয়ই পারবে, দেখো তুমি কত সুন্দর করে উনি করে দেবে সব। এই দেখুন, <laughs> আমার দ্বারা এমন কোনো কাজ নেই যে ইম্পসিবল। আমি এটা আপনাদের এখানে যে বড় ঝর্ণাটা রয়েছে সেটার সাথে একটা পাইপ এটা আমি ফিক্স করে দিয়েছি। এখন এই পাইপ দিয়ে সারাক্ষণ জল আসবে। এটা যদি আমাদের ভরে যায় তাহলে আমরা এই পাইপটা খুলে নেব, তাহলেই এখানে আর জল আসবে না। দেখলেন তো কি বুদ্ধি আমার। আরে বাহ, সত্যি আমি ভীষণ খুশি হয়েছি। আরে বাহ, আপনি তো সত্যি দেখছি একজন জেন্টেলম্যান আর খুবই বুদ্ধিমান ব্যক্তি। চলো এবার আমি স্নান করি, কিন্তু এটা তো এখনো ভরেইনি, কি করে করব? আরে জুলি আন্টি, তুমি চলে গেছো আগে আগে স্নান করতে, আমিও আসছি। এ গুড্ডু ভাই তাড়াতাড়ি আয়। আরে বাহ, কি সুন্দর জলও ভরে গেল একটুখানির মধ্যে, হুররে। আরে বাহ, আমার তো বেশ মজা হচ্ছে। আর আমাদের মোটরের জলেরও প্রয়োজন হলো না, ঝর্ণা থেকেই জল চলে আসছে। এটা দেখতে দেখতে এক্ষুনি ভরে যাবে, দেখো এই ঝর্ণার জল কখনোই বন্ধ হবে না। চলো বাথটাবটা তাড়াতাড়ি ভরার জন্য আরো বড় একটা পাইপ নিয়ে আসি। এই তো দেখো কত বড় একটা পাইপ এনেছি, এখন এইটা দিয়ে অনেক বেশি জল পড়বে আর খুব তাড়াতাড়ি আমাদের এই বাথটাবটা ভরে যাবে। হ্যাঁ তাই তো দেখছি, ওয়াও কি সুন্দর জল। আরে বাহ, এটা তো খুবই সুন্দর। ঝর্ণা থেকে এইভাবে জল আনা যায়, এটা তো আমাদের মাথায় একদমই ছিল না। গুড্ডুর বাবা কত কষ্ট করে করে পুকুর থেকে জল আনতো চাষবাসের জন্য, এভাবে যে জল আনা যায় এটা তো আমি ভাবতেই পারছি না। এত খুশির খবরটা গুড্ডুর বাবাকে অবশ্যই জানাতে হবে। দেখো ঝর্ণা থেকে কি সুন্দর আমাদের বাড়িতে জল এসে পড়ছে। মাম্মা, মামার ভীষণ মজা লাগছে, হুররে। এই গুড্ডু ভাই আমিও করবো, হুররে। আরে বাহ কি মজা। আরে বাহ, বাচ্চারা তো দেখছি বেশ আনন্দ করছে। আরে এক্ষুনি বাথটাবটা ভরে যাবে, চলো আমিও নেমে পড়ি। হা হা হা। আরে মিস জুলি, আমিও এসে গেছি আপনার সাথে স্নান করতে।
আরে আপনিও তো দেখছি জলে নেমে পড়লেন, তা ভালোই হলো, একসাথে স্নান করি আমরা সবাই মিলে। আরে আরে আপনি তো ডুবে যাচ্ছেন, ডুবে যাচ্ছেন তো মিস জুলি। আরে না, আমি সাঁতার জানি। ঠিক আছে চলুন, ছেড়ে দিলাম। আপনি তো দেখছি সর্বগুণে সম্পূর্ণা সত্যি। চলো চলো বাচ্চারা, আর কিছু লাগবে তোমাদের? না না, আমাদের আর কিচ্ছু লাগবে না। আরে আরে আমার মামুটা কোথায় গেল? আমার মামুটা তো খালি জুলি আন্টির পেছনে ঘুরঘুর করে, আমাকে তো ভুলেই গেছে। আরে বাহ, মামুরা তো কি সুন্দর স্নান করছে, আমিও করব। মামু আমি এসে গেছি। আরে রাজু বেটা তুইও এসে গেছিস, তোকে খুব মিস করছিলাম সত্যি। আরে বাপরে, কি করে বৃষ্টি চলে আসছে। ও মাই গড, কত বৃষ্টি এসে গেছে, আমাদের মনে হচ্ছে এক্ষুনি বাথটাব থেকে উঠে যেতে হবে। আরে না না, আমি তো সবে এলাম মামু, প্লিজ এখনই উঠে যেও না তোমরা বাথটাবে। আরে এ কি, এটা দিয়ে তো আমি স্লিপই কাটতে পারছি না। আরে তোমরা তো ভালোই কত আনন্দ করে স্নান করছো, আমারও নামতে ইচ্ছে করছে, কিন্তু আকাশে এত কালো মেঘ ঘনিয়ে এসেছে, আমাকে তো মনে হচ্ছে এক্ষুনি বাড়ি চলে যেতে হবে। আরে বাচ্চারা তোমরা আর ভিজো না। আরে বৌদি তুমি চিন্তা করো না, আমি আর বিজয় এখানে আছি, বাচ্চাদেরকে দেখে রাখবো। আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা ওদেরকে দেখে রেখো, ঠিক আছে? আমি কুসুম দিদিকে নিয়ে বাড়ি যাচ্ছি। আরে হ্যাঁ, আরে প্রিয়সোনা চল না, অনেক বেশি ঝড় আসতে চলেছে মনে হচ্ছে, আমার অনেক বেশি ভয় লাগছে, চল বাড়িতে চলে যাই। না মা, আমরা জুলি আন্টি আর বিজয় আঙ্কেলের সাথে যাব। হ্যাঁ হ্যাঁ বৌদিরা কোনো চিন্তা করবেন না, আমি বাচ্চাদেরকে দেখে শুনে রাখবো আর নিশ্চিন্তভাবে বাড়িতেও পৌঁছে দেবো। আপনারা চলে যান, অনেক বেশি ঝড় আসতে চলেছে। হ্যাঁ হ্যাঁ, আমি জুলি আন্টির বিজয় আঙ্কেলের সাথে থাকবো। আমিও মাম্মাম। আর আমিও আমার মামুর সাথে থাকবো। হা হা। ওরে বাবা, ওরা তো মনে হচ্ছে উঠবে না। রাধা রে, ঝড় আসার আগে চল চল আমরা চলে যাই তাড়াতাড়ি করে, কেমন অন্ধকার হয়ে আসছে দেখ চারিদিকটা। ঠিক আছে ঠিক আছে যাও, ওই দেখ হাওয়াও ছুটে এসেছে। ঠিক আছে চলো। আরে বাপরে দিদি দেখ কেমন অন্ধকার হয়ে আসছে চারিদিকটা, কেমন চারিপাশে সব গাছপালা কেমন ঝোড়ো হাওয়াতে নড়ছে। আরে হ্যাঁ রে রাধা, চল ঝটপট করে বাড়িতে চলে যাই, নইলে মনে হচ্ছে বাড়িতে পৌঁছানোর আগেই ঝড় এসে যাবে এক্ষুনি।